স্মার্টফোনে এমন কিছু অ্যাপ আছে যেগুলো দ্রুত ফোনের চার্জ শেষ করে ফেলে। কিছু অ্যাপ আছে যেগুলো আপনি অফ করার পরও ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে, ফলে ফোনের চার্জ শেষ হতে থাকে। আসুন এমন কয়েকটি অ্যাপের সম্পর্কে জেনে নেওয়া যাক। ইনস্টাগ্রাম। বর্তমানে সেলিব্রিটি থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই ইনস্টাগ্রাম ব্যবহার করছেন। তবে জানেন কি, এই অ্যাপটি কিন্তু আপনার ফোনের ব্যাটারির খরচ বাড়িয়ে দেয় অনেক বেশি। Facebook, ৮ থেকে ৮০ সব বয়সী মানুষ ব্যবহার করছেন এই অ্যাপটি। শুধু সময় কাটানো নয়, আয়ের অন্যতম প্ল্যাটফর্ম এখন ফেসবুক। এই জনপ্রিয় অ্যাপটি ব্যবহারেও চার্জ কমে যায়। অনেকের মোবাইলে সারাদিন ফেসবুক চলে, তাদের ব্যাটারি খরচ হয় অনেক বেশি। স্ন্যাপচ্যাট, তরুণ প্রজন্মের কাছে স্ন্যাপচ্যাট খুবই জনপ্রিয় একটি অ্যাপ। স্ন্যাপচ্যাট হতে পারে হোয়াটসঅ্যাপের অন্যতম একটি বিকল্প মেসেজিং অ্যাপ। এই সোশ্যাল মিডিয়া এবং মেসেজিং অ্যাপেও ব্যাটারির খরচ বেশি। হোয়াটসঅ্যাপ মেসেজিং এর জন্য জনপ্রিয় মেটার এই অ্যাপ চললে ফোনের ব্যাটারি দ্রুত শেষ হয়। স্কাইপি। স্কাইপি হচ্ছে মাইক্রোসফটের অন্যতম একটি সেরা বিজনেস চ্যাট অ্যাপ। স্কাইপির মাধ্যমে আপনি অনেক বেশি পরিমাণে ভয়েস এবং ভিডিও কল করতে পারবেন, কিন্তু জনপ্রিয় এই অ্যাপও ব্যাটারি খরচ করে বেশি। ফিটবিট, অনেকেই এই ফিটনেস অ্যাপ ব্যবহার করেন। ব্যাকগ্রাউন্ডে এই অ্যাপ চলতে থাকলে হু হু করে ব্যাটারি খরচ হয়। উবার, ব্যাটারি খরচের নিরিখে উবারও তালিকার উপরের দিকেই রয়েছে। যখন তখন যে কোনো জায়গায় যেতে এই অ্যাপ থেকে সহজেই গাড়ি মেলে। তবে এটি আপনার ফোনের ব্যাটারি খরচ করে অপকারও করছে। এয়ারবিএনবি, হোটেল বুকিং অ্যাপও battery life এর পক্ষে সহায়ক নয়। বাম্বল, ডেটিং অ্যাপ হিসেবে জনপ্রিয়তা বাড়ছে বাম্বলের, কিন্তু ডেটিংয়ের সঙ্গীকে খুঁজে পান বা না পান, আপনার স্মার্টফোনের ব্যাটারির চার্জ দ্রুত কমিয়ে দেয় এই অ্যাপ।